মানুষকে দূর থেকে দেখলেই মনে হয় সে নিখুঁত, আসলে কাছে গেলে বোঝা যায় প্রত্যেকটা মানুষই কিছু না কিছু অপূর্ণতায় ভরা। পৃথিবীতে কেউই নিখুঁত নয়। যখন আমরা এই কথাটা মন থেকে মেনে নিতে পারবো যে পৃথিবীতে কেউ কখনো নিখুঁত হতে পারে না, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু খুঁত থাকবেই, কারণ সবশেষে সে একজন মানুষ, কোনো ভগবান নয় যে সে একদম নিখুঁত হবে, তার কোনো খুঁত থাকবে না। সে দিন শেষে একজন মানুষ। সবশেষে এটুকুই বলবো, সে একজন মানুষ, তার মধ্যে কোনো না কোনো খুঁত থাকবেই। তো আমরা যখন এই বাস্তবটাকে পুরোপুরিভাবে মেনে নিতে পারবো, তখনই কিন্তু আমাদের মধ্যে আর কোনো এত বিচ্ছেদও আসবে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো, অনেক সুস্থ। সকলকে সুপ্রভাত জানিয়ে এবং শুভ মহা একাদশীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু সকাল সকাল শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে চলে গেছিলাম, আর সেখান থেকে ফিরেই শুধু এঁঠো বাসন ছিল কয়েকটা, সেটা ধুয়ে উঠোনটা ঝাড় দিয়ে কিন্তু অন্যান্য বাকি কাজ ফেলে আমি স্নানটা সেরে নিয়েছিলাম। তো সকালে স্নান করে মাথা আঁচড়ে সিঁদুর পরে তারপরে কিন্তু অন্যান্য ঘরের কাজে হাত দিয়েছি। তো আজকে আমি পুজোটা দিতে পারবো না, পুজোটা অন্বেষাই দেবে, আর বাকি যে ঘরের কাজগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছি। প্রথমেই রান্নাঘরটা, রান্নাঘরে লক্ষ্মীর বাস, তো আমরা এটা সবাই জানি। আর আমাদের মেয়েদের প্রত্যেকটা দিন শুরু হয় সকাল থেকে রাত পর্যন্ত শুরু এবং শেষটা হয় এই রান্নাঘরেই। তো আমাদের সবথেকে ভালোবাসার একটা জায়গা হলো এই রান্নাঘরটা। তো রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন যত বাসন কোসন ছিল সবগুলো যে ধোয়া ছিল আর যেগুলো ধুয়েছিলাম সেগুলো পরিপাটি করে জায়গায় গুছিয়ে নিলাম। তারপরে দেখো একটা দুটো পাত্র নিয়ে নিলাম। আর যেহেতু আজকে একাদশী, আমরা তো অন্য কিছু খাবো না, আর আগুনের ছোঁয়াও কিছু খাবো না। তো দেখো কিছু সাবু আমি এখানে ভিজিয়ে রাখছি, আর সেই সঙ্গে আরেকটা পাত্রে কিছু কাঁচা ছোলাও কিন্তু ভিজিয়ে রাখছি। তো আজকের একাদশীতে, অন্যান্য একাদশীতে আমরা রুটি বা এগুলো কিছু বানিয়ে খাই, যদিও খাওয়াটা উচিত নয়, তবে আজকের একাদশীটা যেহেতু একটু অন্যরকম, তো আজকের একাদশীতে মানে পুরোটাই আমরা একদম নির্জলা তো থাকতে পারবো না, সেই কারণে এই জল ফল এগুলো খেয়েই কিন্তু থাকবো। তো যাই হোক, কিছু সাবু ভিজিয়ে নিলাম, আর এখানে ছোলা ভিজিয়ে সব কিছু ঢেকে ঢুকে পরিষ্কার করে রাখলাম। আর সকালবেলা বাচ্চারা খাওয়ার জন্য একটু পরোটা এনেছিল, তো বাবু বাবুর পরোটাটা খেয়ে নিয়েছিল। আর এখানে এখানে দেখো আমি অন্বেষার পরোটাকেও ভালো করে সুন্দর করে গুছিয়ে ঢেকে রেখে দিলাম, কারণ ও এখন পুজো দিচ্ছে, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে এসে সকালের টিফিনটা ও করে নেবে।
আর এদিকে দেখো কালকে যে তোমাদের দাদাভাই ফলগুলো এনেছিল, অনেক ফল নিয়ে এসছে জানো তো। আর সত্যি কথা বলে দিচ্ছি, এখনই একটা কথা বলে দিচ্ছি তোমাদের, এই ফলগুলো কিন্তু একদমই আমাদের শেষ হয়নি, অনেক ফল নিয়ে এসেছিলো। কে খাবে অত ফল? তো তোমার দাদাভাই ভেবেছিল যে সারাদিন ফল খেয়ে থাকা হয়তো অনেক ফল লাগবে, কিন্তু না গো বন্ধুরা, একটা করে ফল খেলেই আর কিন্তু খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, ওই একটা দুটো যাই হোক খেয়েছিলাম, আর অনেক ফলই কিন্তু ধরা ছিল। ফলগুলোকে ভালো করে গুছিয়ে একটা পাত্রে রেখে দিলাম, দিয়ে তারপরে দেখো এখন চলে আসলাম বিছানাটা গোছাতে। আর বিছানা পরিপাটি না থাকলে কিন্তু ঘরটা একদমই ভালো লাগে না। আর আজকে জানো তো রান্না নেই, আর মনে হচ্ছে যেন কোনো কাজই আজকে নেই। তবে মেশিন চালাচ্ছি, অন্যান্য সংসারে যা কাজবাজ সবই কিন্তু করতে হচ্ছে এবং সবই কিন্তু করছিও টাইম টু টাইম পয় পরিষ্কার করে, কিন্তু ওই রান্নাটা করছি না। তো মনে হচ্ছে যেন কত কাজ যেন করছি না, কি যেন রেস্ট, একটা বিশ্রাম পাচ্ছি, এরকম কিন্তু মনে হচ্ছে। তো বললাম না প্রথমেই তোমাদের যে সমস্ত কাজকর্ম ফেলে স্নান করে নিয়েছিলাম। তবে জানো তো স্নান করলে আর সকালে নিজেকে একটু ফ্রেশ রাখলে না সমস্ত কাজে না নিজেকে ভালো মতো মোটিভেট করা যায়, বেশ কাজগুলো করতেও না ফ্রেশ লাগে। আসলে নিজে ফ্রেশ তো সংসারের সমস্ত কাজবাজ ফ্রেশ, নিজে যদি ফ্রেশ না থাকা যায় কোনো কাজবাজই কিন্তু ফ্রেশভাবে করা যায় না। তাই সংসারে যত সমস্ত কাজই থাক না কেন, সমস্ত কাজগুলির মধ্যেও আমি নিজেকে সবসময় ফ্রেশ রাখি। অগোছালো অবস্থায় কিন্তু মানে খুবই কম আমাকে দেখতে পাও তোমরা, কারণ আমি সংসারে প্রচুর কাজ করি, প্রচুর কাজের মধ্যেও নিজেকে একটু ফ্রেশ রাখার চেষ্টা করি। তার কারণ আমার মনে হয় ফ্রেশ রাখলে সংসারের প্রত্যেকটা কাজও কাজে অনেক মোটিভেট হওয়া যায় এবং কাজগুলোকেও খুব যত্ন সহকারে ভালোবাসে ভালোবেসে করতে ইচ্ছা করে। মানে সবশেষে একটা কথাই, সেটা হলো নিজেকে ভালোবাসলে প্রত্যেকটা কাজই কিন্তু ভালোবেসে করা যায়। তো তখন তোমাদের বললাম যে অন্বেষা পুজো দিচ্ছে, এই দেখো অন্বেষা এখানে একাদশীর সমস্ত পুজোর জোগাড় করছে। আসলে আমি একটু অসুবিধার কারণে পুজো দিতে পারবো না, তাই এই পুজোটাও কিন্তু আজকে অন্বেষা দিয়ে দিল। আর পুজো দেওয়ার পর একাদশী এই যে ফল, ঠাকুরের ফল প্রসাদ দিয়েছিল হাতে, তো সেই ফলটা খেয়েই কিন্তু আমরা এখন থেকে আর কি একাদশী পালনটা, মানে ব্রত, একাদশীর যে ব্রত পালন না সরি ব্রত, সেই ব্রতটা কিন্তু এই যে এখন থেকেই শুরু করে দিলাম। ভগবানের প্রসাদ নিয়েই কিন্তু প্রত্যেকবার আমি একাদশীর ব্রত শুরু করি। তো এখানে দেখো ভগবানের প্রসাদ নিয়ে কিছু ফল একটা ঝুড়িতে ভালো করে ধুয়ে নিয়েছি, এই ফলগুলো আমি খাবো। যেহেতু আমরা কেউই বাচ্চা নই, শাশুড়ি মা, আমি, আমার হাজবেন্ড সবাই বড় বড়, তো কাউকে ফল বানিয়ে দিতে হয়নি, যে যার পছন্দ অনুসারে ফল কিন্তু নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে, মানে গোটা ফলই নিয়ে খেয়ে নিয়েছে। তো আমার আপেলটা খেতে ভীষণ ভালো লাগে, আমি একটা আপেল, একটা কলা আর কিছু আঙুর ফল নিয়ে নিয়েছিলাম, এগুলো কিন্তু খেয়েছিলাম। আর এদিকে দেখো অন্বেষা, অন্বেষা আর অন্বেষা ভাইয়ের জন্য রান্নাটা করছে। সত্যি এই অন্বেষা ছিল বলে আজকে কিন্তু অনেকটাই আমি মানে কাজের হাত থেকে রেহাই পেয়েছি, একটু বিশ্রাম পেয়েছি, কারণ উপোস গায়ে কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না, উপরন্তু অনেকটাই কষ্ট মনে হয়। আর আজকে দেখো পুজো, তারপরে রান্না সবটাই কিন্তু অন্বেষা এক হাতে সামলে নিয়েছে। ভাগ্যিস অন্বেষা মেয়ে হয়ে আমার ঘরে এসেছিল, এই জন্য কিন্তু আজকে এইটুকু সুখের ভাগিদার আমি হতে পারলাম। আসলে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, তাই মেয়ে হয়েছে বলে কেউ কিন্তু কখনো অবহেলা করো না। আজকে অন্বেষা ছিল বলেই বললাম না এইটুকু সুখের ভাগিদার আমি হতে পেরেছি। তো আমি সবসময় এটা মানি যে মেয়ে ঘরের লক্ষ্মী, কারণ অন্বেষা যখন জন্ম নেয় আমাদের বাড়িতে প্রত্যেকে অসন্তুষ্ট হলেও আমি কিন্তু মন থেকে খুব খুশি ছিলাম যে আমার একটা মেয়ে হয়েছে। কারণ আগাগোড়া আমি চাইতাম যে আমার প্রথম সন্তান আমার জন্য একটা মেয়ে হয়, ফুটফুটে সুন্দর একটা মেয়ে হয়। তো ভগবান আমার মনের সেই ইচ্ছেটা পূরণ করেছে। আর আজকে সেই ইচ্ছে, সেই মানে মেয়ে হওয়ার যে তৃপ্তি, সেই সুফলটাও কিন্তু আমি পেয়ে গেছি। তাই তোমাদের প্রত্যেককে বলবো, মেয়ে হয়েছে বলে কিন্তু কেউ মন খারাপ করো না, আর মেয়ে হলো ঘরের লক্ষ্মী। আর আরেকটা কথা কি বলো তো, সুখে দুঃখে মেয়েরাই কিন্তু মা বাবার পাশে থাকে, আর মেয়ে হচ্ছে মায়ের সব থেকে বড় বন্ধু। মনের সুখ দুঃখ আনন্দ কষ্ট সব কিছুকেই কিন্তু মেয়েদের সাথে যতটা ভাগ করা যায়, ছেলেদের সাথে কিন্তু ঠিক ততটা ভাগ করা যায় না। এখনও পৃথিবীতে এমনও বহু মানুষ আছে যারা ছেলে এবং মেয়েদের মধ্যে এখনও অনেক বিভেদ সৃষ্টি করে চলেছে। আর দেখো তারপরে সাবু সুন্দর করে কলা, খেজুর আর কিশমিশ এগুলো দিয়ে সাবু মেখে নিয়েছিলাম, আর সেই সাবুটাই সবাইকে দিয়ে দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। এখানে আমি কিন্তু কোনো রকম গুড় বা চিনি ব্যবহার করিনি, শুধুই ওই কিশমিশ, কলা আর খেজুর এগুলো দিয়েই কিন্তু খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে এখন দেখো এই যে বাইরের উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোন বলতে তেমন তেমন আমাদের কিছুই নেই, ওই রাস্তার ধারে বাড়ি তো, তবুও যতটুকু আছে ততটুকুই পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো ভালো করে ঝেড়ে ঝুড়ে না রাখলে কিন্তু এমনিতেই ঘরে ধুলো আরও ধুলো হয়। তারপর অন্বেষা রান্নাবান্নার পরে যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে একাদশীর দিন, তো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখবো, কারণ এরপরে আমি শুয়ে বসেই ছিলাম, রান্নাবান্নাও তা তেমন ছিল না, কাজকর্ম তেমন ছিল না, যেটুকু ছিল আমার মেয়েই সামলে নিয়েছিল। সবশেষে আবারও বলবো, মেয়ে হলো ঘরের লক্ষ্মী এবং আমি গর্বিত আমি একজন মেয়ের মা। তো চলো আজকের মতো টাটা সবাইকে।